ইসমাইল আলাইহিস সালাম সর্বপ্রথমে পিতাকে জানাই দিলেন, পিতা আমার কোরবানি তো আমাকে করবেন, আমাকে সুন্দর করে হাত পা বেঁধে নিবেন, যাতে করে জবাই করার সময় আপনি কষ্ট না পান, কষ্ট না পান। এটা আল্লাহ কোরআনে বলেন, ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন। পিতা পুত্রে যখন কথা এক হয়ে গেল, জবাই মাঠে নিয়ে গেলেন, জবাই করে দিবেন, ছুরি নিয়ে নিলেন। সন্তান পিতাকে বলতেছে, বাবা আমার ছুরিটাকে সুন্দর করে ধারালো করে নিবেন, যাতে করে আপনি কষ্ট না পান। ছুরি যদি চালান আমার গলায় দ্রুত যেন চলে যায়, ছুরি চালাই দিবেন, আমাকে সুন্দর করে বেঁধে নিবেন, যাতে করে রক্তের ছিটা আপনার গায়ে না পড়ে। যদি আপনার গায়ে পড়ে পিতা আপনি কষ্ট পাবেন, আর এই রক্তে যদি আমার জামা কাপড় ভিজে যায় তাহলে আমার মা দেখে কষ্ট পাবে। সুন্দর করে আমাকে বেঁধে নিবেন পিতা। ইব্রাহিম আলাইহিস সালামের পরে সুন্দর করে তাকে বেঁধে নিলেন। আমরা যেরকমের গরুকে কোরবানি করি, মাটির সাথে তার মাথাটা লাগায় নেই, ঠিক তেমনি ভাবেই তার মাঠে মাটির সাথে তার মাথাটা মিলাইয়ে নিলেন। নেওয়ার পরে ইব্রাহিম আলাইহিস সালাম সেই ছুরি দিয়া ছেলের গলায় ছুরি যখন চালাইতে লাগলো, আকাশ থেকে ফেরেশতা আল্লাহর কাছে ফরিয়াদ করতেছে, আল্লাহ এই বৃদ্ধ মানুষ ইব্রাহিম আলাইহিস সালামকে আপনি পরীক্ষা করতেছেন, পাশ করায় দেন। সুবহানাল্লাহ, পাশ করায় দেন। ছোট বালক ইসমাইলকে আপনি দুনিয়ার বুকে জীবিত রাখেন, তিনি তো নবী হবে, তাকে আপনি দুনিয়ার ভিতরে বাঁচায় রাখেন। আল্লাহ তাআলা ফেরেশতাদের কথাকে কবুল করে নিলেন। এরপরে যখন ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানের গলায় ছুরি ধরলেন, আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলের মাধ্যমে জান্নাত থেকে দুম্বা নিয়ে ইব্রাহিমের ছুরির নিচে দিয়ে দেয়। ছেলে কোরবানি না হয় দুম্বা সাথে সাথে কোরবানি হয়ে যায়। সুবহানাল্লাহ। তাহলে দেখেন আল্লাহ রাব্বুল আলামিন পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালামকে কি রকমের পরীক্ষা করেছেন। যদি পরীক্ষা না হতো তাহলে আল্লাহ তাআলা এই সন্তান কি জবাই করে দিতেন, ঠিক কিনা বলেন? কিন্তু তার পরীক্ষা করার জন্য যে ইব্রাহিম তোমাকে পরীক্ষা করো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি ছিলেন একজন নিঃসন্তান মানুষ। কিতাবের ভিতরে আসছে ছিয়াশি বছর পর্যন্ত তিনি নিঃসন্তান ছিলেন।
আমাদের দেশে ছিয়াশি বছর যদি কোনো মানুষের বাচ্চা না হয় তাহলে কি অবস্থা হবে বলেন? কত কষ্ট লাগবে। বউ কয়েকটা পাল্টাইয়া লাগবে, বাস, কোনো কথা নেই। তাহলে ছিয়াশি বছরের ভিতরে কোনো বাচ্চা হয় নাই। এরপর আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ আমার একটা নেক সন্তান দেন, ছেলে সন্তান দেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করে, রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ আমাকে একটা নেক সন্তান দেন। আল্লাহর কাছে পয়গম্বর ইব্রাহিমের কথা অনেক মনে লেগে যায়, পছন্দ হয়। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়াটাকে কবুল করে ফেললেন। আল্লাহ রাব্বুল আলামিন পয়গম্বর ইব্রাহিমকে জানায় দেয়, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার। ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। পয়গম্বর ইব্রাহিম, আমি তোমাকে সুসংবাদ দিলাম, বিগুলামিন হালিম, ধৈর্যশীল সৎ একটা সন্তানের সংবাদ আমি আল্লাহ দিলাম। এখন বলেন, যে আল্লাহ সন্তান দেয় তিনি নাও দিতে পারেন, আবার যিনি না দেয় তিনি আবার দিতেও পারেন কিনা বলে। ছিয়াশি বছরের কথা ছিল, বৃদ্ধর দ্বারা সন্তান হতে পারে না, কিন্তু আল্লাহ তাআলা নজির দেখাই দিচ্ছেন, দেখো ছিয়াশি বছর বয়সে আমি আল্লাহ ইব্রাহিমকে সন্তান দিলাম। আহ, কত খুশি ইব্রাহিম আলাইহিস সালাম, কত খুশি। সেই সন্তান আল্লাহ তাআলা সেই সন্তানকে দিয়ে আবার পরীক্ষা শুরু করে দিলেন। যখন সন্তান একটু বড় হয়, বড় হতে হতে যখন বারো থেকে তেরো বছর হয়ে গেল, পিতার সাথে চলার মতো একটা বয়স হয়ে গেল। বারো তেরো বছরেই তো সন্তানরা পিতার সাথে বাজারে যায়, বাজারে যায় না, বাজারে যায়, মসজিদে আসে, বাবার সাথে সাথে বাবা যেখানে যায় সেখানেই যাইতে চায়। এমন একটা সময় পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পরীক্ষা শুরু হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে স্বপ্নের ভিতরে দেখা দেয়, খলিলুল্লাহ, তোমার সবচেয়ে প্রিয় বস্তুকে তুমি কোরবানি করিয়া দাও। ইব্রাহিম আলাইহিস সালাম মনে মনে ভাবতে লাগলো, আমার প্রিয় বস্তু কি হতে পারে? বলল, আমার সন্তান হলো আমার প্রিয় বস্তু, এর চাইতে আমার কাছে দুনিয়ার কিছু প্রিয় নাই। আছে সন্তানের চাইতে প্রিয় দুনিয়ায় আর কিছু নাই। সন্তান হলে বুঝবা যুবক ভাইরা, সন্তানের কত দাম। প্রত্যেক বাবার কাছে জিজ্ঞাসা করো, বাবা তোমার সন্তানের কত মূল্য, তোমার সন্তানের কত দাম। সন্তান যদি না থাকে তখন তিনি বাবাও হতে পারে না, তিনি বুঝতে পারে আয় হা, কত মানুষ সন্তান নিয়ে মসজিদে যায়, কত মানুষ সন্তান নিয়ে বাজারে যায়, দোকানে যায়, কোলে নিয়ে তোলে, আমি কোথায়? আমার তো সন্তান নাই, আমার তো সন্তান নাই। আমার কথাই আমি বলি, আমার সন্তান বাড়িতে গেলে মন বড় খারাপ থাকে, অন্য বাচ্চাকে দেখলে কোলে নেই, কোলে নিলে মনে করে যে আমার মনটা মনে হয় শান্তি হয়ে গেছে, আমার সন্তানটাকে মনে হয় আমি কোলে পেয়েছি। তাহলে সন্তান হলো মানুষের জীবনের সৌন্দর্য। কি বলে? সৌন্দর্য মানুষের জীবন। সন্তানের কারণে বাবা দামি হয়, সন্তানের কারণে মা দামি হয়। আল্লাহ তাআলা বলেন, ফালাম্মা বালাগা মা'আহু আস-সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা ক্বালা ইয়া আবাতি ফা'আল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। আল্লাহ তাআলা আয়াত নাযিল করে দিলেন, ফালাম্মা বালাগা মা'আহু সা'য়া, যখন ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের বয়স যখন একটু বালেগের পর্যায়ে পৌঁছে গেল। পুরুষরা বালেগ হয় কখন বলেন, কে জানেন? ছেলেরা বালেগ হয় কয় বছরে বলেন? অনেকেই জানে না, বারো বছর। কয় বছরে বলেন? বারো বছরে হয়, তেরো বছরে হয়, চোদ্দ বছরে হয়, পনেরো বছরে হয়। অনেক ছেলেরা পনেরো বছরে বালেগ হয়, এটা অনেকেই জানে না। অনেকেই কি করে না বোঝেন? এই সন্তান বালেগ হওয়ার আলামত আছে।
মেয়ে বালেগ হওয়ার বালেগ হওয়ার আলামত আছে, ছেলে বালেগ হওয়ার কি আছে? আলামত আছে। এটা অনেকেই জানে না, এটা খেয়াল রাখতে হয়। আমার ছেলে কবে বড় হবে এটা তো আপনাকে খেয়াল রাখতে হবে। আপনার মেয়ে কবে বড় হয় এটা মেয়ের মায়ের সন্ধান রাখতে হবে, তো না হয় কিভাবে সন্তান লালন পালন করবেন। আপনার ছেলে বড় হয়ে গেছে, এখন আপনার নজরদারি আগের থেকে বেশি করতে হবে, করতে হবে না? নাকি আট বছরের, দশ বছরের, ছয় বছরের বাচ্চার যেরকমের চলাফেরা করছেন এখনো সে সেইভাবেই করবে না। তার চলার ধরন, কথার ধরন সব আলাদা হয়ে যাবে। তো একটা মাসালা জেনে রাখেন, সন্তানের বালেগ হওয়ার যদি কোনো আলামত পনেরো বছরের ভিতরে না পাওয়া যায়, কথা শুনেন, কোনো ছেলের পনেরো বছরের ভিতরে যদি বালেগ হওয়ার কোনো আলামত, আলামত তো বুঝেন, কোনো চিহ্ন, কোনো ধরন না পাওয়া যায়, তারপরে পনেরো বছর হয়ে গেলে শরিয়াতের ভাষায় তাকে বালেগ বলা হবে। কথা বুঝছেন আমার? তাহলে পনেরো বছর যদি ছেলের হয়ে যায় তাহলে সে শরীয়তে সে বালেগ হয়ে যাবে, তার উপরে শরীয়তের সমস্ত হুকুম অর্পিত হবে। কিন্তু এর ভিতরে বারো বছরেও যদি বালেগ হওয়ার আলামত পাওয়া যায় তাহলে তো বালেগ, তেরো বছরই পাওয়া গেলে হয়ে গেল, চোদ্দ বছরের পরে হয়ে গেল। পনেরো বছরের ভিতরেও যদি না পাওয়া যায়, পনেরো বছরের অতিক্রম করলেই সে বালেগ হয়ে যাবে। তো বলতেছিলাম, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সন্তানের বয়স যখন তেরো বছর হয়ে যায় তখন এই কথা বলেন, ফালাম্মা বালাগা মাআহু সায়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম, হে সন্তান, আমাকে তো আল্লাহ তাআলা স্বপ্নে দেখাইছে, ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা, আন্নী আযবাহুকা, আমাকে আল্লাহ স্বপ্ন দেখাইছে আমি তোমাকে জবাই করি। ফানজুর মাযা তারা, ওগো আমার সন্তান, এখন তোমার কি মতামত তুমি একটু বলো। ফানজুর মাযা তারা ক্বালা ইয়া আবাতি ফাআল মা তু'মার, হ্যাঁ পিতা, আল্লাহর পক্ষ থেকে যে আদেশ আপনার কাছে আসছে সে আদেশ আপনি পালন করে ফেলবেন। আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা ক্বালা ইয়া আবাতি ফাআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। ওগো আমার পিতা, আল্লাহর পক্ষ থেকে যে আদেশ পেয়েছেন আপনি আদেশ পালন করেন, আমি ইসমাইলকে আপনি ধৈর্যশীলের সাথে পাবেন। সুবহানাল্লাহ। সাতাজিদুনি, অতি সত্বর আপনি আমাকে পাবেন, ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, ধৈর্যশীলদের সাথে আপনি আমাকে পাবেন। দুনিয়ায় যত মানুষ ধৈর্যশীল রয়েছে তাদের মধ্য থেকে আপনি আমাকেও ধৈর্যশীল পাবেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সন্তানকে এই কথা বললেন, এরপরে হযরত ইসমাইল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তানকে জবাই করার জন্য মাঠে নিয়ে যাবেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তানকে সাজিয়ে পরে এক কিতাবে আসছে, মা সুন্দর করে ইসমাইলকে সাজিয়ে গুছিয়ে দিয়ে দিলেন। সবাই তো ঈদগাহে বাবার সাথে নামাজ আদায় করতে যাবে, আর তারা গরু কোরবানি করবে, উট কোরবানি করবে, আর আমার ইসমাইলকে আমি জবাই করার জন্য বাবার সাথে পাঠিয়ে দে। কত কষ্ট মায়ের, মার কত কষ্ট, তারপরেও তারা অনেক ধৈর্যশীল ছিল। আল্লাহকে পাওয়ার জন্য তারা আজকে সন্তানকে কোরবানি করে দিতে চায়। তাহলে মোহতারাম হাজিরিন, সন্তানকে পাঠিয়ে দিলেন। ইব্রাহিম আমার জন্য কি দিতে পারো আমি একটু দেখি। দেখেন, তিনি তো স্বপ্নে দেখেছেন, সরাসরি চিঠির মাধ্যমেও না, অন্য কিছুর মাধ্যমেও না। তিনি ইব্রাহিম চাইলে পারতেন, স্বপ্নে দেখেছি, সত্য হতে পারে মিথ্যাও হতে পারে, কিন্তু তিনি স্বপ্ন সত্য বুঝে নবীদের সত্য সত্য স্বপ্ন অন্য কোনো দিকে ব্যাখ্যা করলেন না। তার নিজ পুত্রকে তিনি কোরবানি করার জন্য রাজি হয়ে গেলেন। এটা আল্লাহ বলেন, আমি দুনিয়ার মানুষদের শুধু মনের ভাবটা দেখব, কার জন্য কোরবানি করে। লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম কাযালিকা সাখখারাহা লাকুম লিতুকাব্বিরুল্লাহা আলা মা হাদাকুম ওয়া বাশশিরিল মুহসিনিন। আমি শুধু বান্দার তাকওয়া দেখব, বান্দা যে কোরবানি করে কার উদ্দেশ্য কোরবানি করে, মানুষকে দেখানোর জন্য নাকি আমি আল্লাহর জন্য বান্দা কোরবানি করে, এটা দেখার জন্য আমি আল্লাহ পরীক্ষার জন্যই আমি আল্লাহ বান্দা বান্দিকে কোরবানি দিয়েছি। মহতারাম হাজিরিন।